হলদে সবুজ ওরাং ওটাং, ইটপাটকেল চিটপটাং, গন্ধ গোকুল হিজিবিজি, নো অ্যাডমিশন ভেরি বিজি, মুশকিল আসান উড়েমালি, ধর্মতলায় কর্মখালি। আমাদের এই সিটি অফ জয় kolkata শহরের কথা ভাবলেই যে জায়গাগুলোর কথা সবার আগে মনে আসে তার মধ্যে অন্যতম হলো ধর্মতলা। এখানকারই দুটো রাস্তা এবং মেট্রো স্টেশনের নাম চেঞ্জ করা নিয়ে বছর কয়েক আগে থেকে খুব হইচই শুরু হয়েছিল। এর মধ্যে মেয়ো রোডের নাম পাল্টে ধর্মরাজ সরণি, লেনিন সরণির নাম পাল্টে দিয়ে ধর্মতলা সরণি, আর এসপ্ল্যানেড মেট্রো স্টেশনের নাম বদলে দিয়ে ধর্মতলা মেট্রো স্টেশন করার দাবি উঠেছিল। কিন্তু এই ধর্মতলা নাম কিভাবে এলো, কে রাখলো এবং কেনই বা রাখলো, সেটা নিয়ে আছে নানা মুনির নানা মত। রেভারেন্ড জেমস লং সাহেবের লেখা থেকে জানা যায়, এখন যেখানে এই টিপু সুলতান মসজিদ, বহুকাল আগে তার পাশেই ছিল একটা ঘোড়ার আস্তাবল। সেই আস্তাবলের জমিতে একসময় কিছু বছর পরে আরেকটা মসজিদও বানানো হয়। যদিও সেই মসজিদ বা আস্তাবল কোনোটারই আজ আর কোনো অস্তিত্ব নেই। অন্যদিকে কর্নেল সাহেবের মতে মুসলিমরা নয়, এই নামের পিছনে নাকি ছিলেন বুদ্ধিস্টরা। তার মতে এর খুব কাছেই জানবাজার এলাকায় বুদ্ধিস্টদের একটা বসতি ছিল, সেখানে তারা তাদের বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানও পালন করতেন। মুসলমানদের কারণেই হোক বা বুদ্ধিস্টদের কারণেই হোক, এখানে যে একসময় প্রচুর ধর্মকর্ম চলতো সেটা কিন্তু বেশ পরিষ্কার, এবং এই কারণেই নাকি এসেছিল এই নাম। তবে এখনকার গবেষকদের অনেকেই মনে করেন যে এই ধর্মতলা নামের সঙ্গে আমাদের গ্রাম বাংলার উপাস্য দেবতা ধর্ম ঠাকুরের একটা গভীর কানেকশন আছে। এই ধর্ম ঠাকুর মূলত হচ্ছেন রাঢ় অঞ্চলের দেবতা। এই ধর্ম ঠাকুরকে আবার বাঁকা রায়, চাঁদ রায়, কালু রায়, দলু রায় বিভিন্ন নামেও ডাকা হতো। একটা সিঁদুর মাখানো এবড়ো খেবড়ো পাথরের টুকরোতে পুজো করা হয় তার। kolkata শহরের ইতিবৃত্ত বইতে বিনয় ঘোষ এই ব্যাখ্যাকেই সমর্থন করেছিলেন। জানেন কি, যে ধর্ম ঠাকুরের থানের কারণে ধর্মতলার এই নামকরণ, সেই মন্দির কিন্তু আজও আছে। যদিও Taltala মোড়ের কাছে অবস্থিত সেই মন্দির আজ এলাকার মানুষদের কাছে শীতলা মন্দির নামেই বেশি পপুলার। সেই মন্দিরের অনেক ঠাকুরের সঙ্গে ছোট্ট কালো ধর্ম ঠাকুরকেও পুজো করা হয়। অনেকে মনে করেন এই এলাকার নাম এসেছে দরমার বেড়া থেকে, কারণ এখানে একসময় দরমার বেড়া বাঁধার কাজ হতো। এই বিস্তীর্ণ অঞ্চল জুড়ে সেই বেড়া একসাথে ডাই করে জমা করে রাখা হতো। তো দরমা থেকে ধর্ম হয়ে আস্তে আস্তে লোকের মুখে মুখেই নাকি এই এলাকার নাম হয়ে যায় ধর্মতলা।
যাই হোক, আমাদের এই সিটি অফ জয়ের এই পরিচিত অফিস পাড়াই কিন্তু একমাত্র ধর্মতলা নয়। এই দু নম্বর ধর্মতলাটা আছে কোথায় জানেন? আছে কসবার কাছে। ওই ধর্মতলার নামের পিছনের কারণ কিন্তু বোসপুকুরের ইলেভেন বাই ওয়ান ধর্মতলা রোডের উপরের ধর্ম ঠাকুরের মন্দির। আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো জানাবেন কিন্তু অবশ্যই। আর হ্যাঁ, খুব অল্প কদিনের মধ্যেই আসছে অল্প অল্প কিছু গল্পের বিশেষ রবিপক্ষের ভিডিওগুলো, সেগুলোও কিন্তু দেখতে ভুলবেন না। নমস্কার।